নমস্কার বন্ধু, cutting and stitching by Baishakhi চ্যানেলে আপনাদের অনেক অনেক welcome. আজকের ভিডিওতে আমরা শিখব 32 থেকে 34 সাইজে ব্রাকাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়, সমস্ত কিছু সূত্রের সাহায্যে শিখব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে মাপগুলো দেখলেন, এখানে কিছু মাপ আছে। মাপ যেগুলো লাগবে আমাদের ঝুল লাগবে, পুট লাগবে, মোহরা লাগবে, ছাতি, কোমর, গলা, এই কয়েকটা মাপ নিয়ে আমাদের এই সমস্ত কাটিং করা যাবে। তো আমাদের ঝুল আছে 14 ইঞ্চি, পুট আছে 14 ইঞ্চি, মোহরা আছে 15 ইঞ্চি, ছাতি 32, কোমর 28, গলা সামনে গলা আছে 6 ইঞ্চি, এস লিখে রেখেছি, আর পেছনে গলা পি লিখে রেখেছি 8 ইঞ্চি। আমরা এই কয়েকটা মাপ নিয়েই আজকে এই ড্রয়িংটা কমপ্লিট করব। আপনারা যে কোনো সাইজের এই মাপগুলো আমি শুধুমাত্র একটা সাইজ নিয়ে দেখিয়েছি, আপনাদের এই সাইজগুলো পুরো চেঞ্জ করে নেবেন। আপনারা যে কোনো মাপের, আপনারা যদি 32-এর জায়গায় 34-এ করছেন, 36-এ করছেন, তো আপনারা যে কোনো মাপ করছেন সেই মাপ নিয়ে এখানে আপনারা এই রকম করেই ড্রয়িং করেই কাটিং করবেন। পেপারে এই ধরনের ড্রয়িং করেই আমাদেরকে কাটিং করতে হবে। তো প্রথমে আমি ব্যাক পার্ট বোঝাবো, তারপর আমি ফ্রন্ট পার্ট বোঝাবো। এটা আমাদের ব্যাক পার্ট, এটা আমাদের ফ্রন্ট পার্ট। তো আমি সমস্ত কিছু ড্রয়িং আমি একটু আগে থেকেই করে রেখেছি, আপনাদের যাতে সুবিধা হয় তাড়াতাড়ি একটু বুঝতে পারেন। তো প্রথমে ব্যাক পার্টটা কাটিং করার জন্য আমাদেরকে প্রথমে এটাকে দুই ভাঁজে কাটিং করতে হবে। দেখুন আমি এখানে দুই ভাঁজ লিখে রেখেছি, দুই ভাঁজে কাটিং করব। আর প্রথমে নিয়ে নেব কি ঝুলের মাপ। ঝুলের মাপ আমরা যখন পেপারে বা কাপড়ে যদি কাটিং করি সেমভাবে কাটিং করবেন যেভাবে আমি বলে দিচ্ছি। তো প্রথমে আমাদেরকে নিয়ে নিতে হবে ঝুলের মাপ। ঝুলের মাপটা আমাদেরকে জয়েন্ট সাইড দিকতে নিতে হবে, নিজের দিকটা রাখতে হবে জয়েন্ট সাইড। এটা হলো আমাদের জয়েন্ট সাইড আর এই পাশটা হলো আমাদের ওপেন সাইড, ঠিক আছে। তো প্রথমেই নিয়ে নেবো ঝুলের মাপ। আপনাদের ঝুল যা থাকবে তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবেন। আমার ঝুল আছে এখানে 14 ইঞ্চি, আমার তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে নিয়ে নেবো 15 ইঞ্চি। এরপর ঝুল যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে শুরু হয়ে যায় পুটের মাপ। তো এখানে পুট আছে, আমাদের পুটটা নিতে হয় পেছন গলার লেন্থ অনুযায়ী ভেঙে নিতে হয়। তো আমি এখানে ভেঙে নিয়েছি, আমার পুট আছে 14 ইঞ্চি, তো আমি সেটাকে ভেঙে এখানে 5.5 ইঞ্চি 2 সুত এসছে, তো এখানে আমি 5.5 ইঞ্চি 2 সুত নিয়ে নিয়েছি। এরপর যেখানে পুটের মাপ শেষ হবে সেখান থেকে শুরু হয়ে যাবে মোহরা স্ট্রেট লাইন। এখানে আমি মোহরা লিখে রেখেছি 15 ইঞ্চি। মোহরা মানে কি, যেখানটা আমাদের বগলে যে রাউন্ডটা হয় সেইটা হলো আমাদের 15 ইঞ্চি, ঠিক আছে। তো আমাদের একটা স্ট্রেট মাপ নিয়ে তারপর ছাতির মাপের সাথে এটা আমাদের রাউন্ডটা দিতে হয়, বোঝা গেল? তো দেখুন এখানে আমার 15 ইঞ্চি আছে, তো আমার এখানে চাই 7.5 ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি প্লাস মানে হয়ে যায় 8 ইঞ্চি, ঠিক আছে। তো কোন জায়গাতে 8 ইঞ্চি আসছে আমি সেটাও বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমাদেরকে স্ট্রেট লাইনটা নিতে হবে। মোহরার যে স্ট্রেট লাইনটা হয়, এই যে 5.5 ইঞ্চি 2 সুত নিচ্ছি, তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নেব, মানে 6 ইঞ্চি 2 সুত, 6 ইঞ্চি 2 সুত নিয়ে নেব। এরপর আমরা নিয়ে নেব যেখানে মোহরার লাইনটা শেষ হচ্ছে সেখান থেকে শুরু হয়ে যায় আমাদের ছাতির লাইন। তো ছাতি আমাদের আছে এখানে 32 ইঞ্চি। তো 32টাকে 4 ভাগ করলে কত পাই আমরা? 8 ইঞ্চি। 32টাকে আমরা 4 ভাগ করব, 4 ভাগ করলে কত পাই? 8 ইঞ্চি। তো এই সাইড থেকে, এই যে জয়েন্ট সাইড থেকে আমরা যতটা 8 ইঞ্চি আসবে ততটা নিয়ে নেব। তো এখানে ধরুন আমার এখানে 8 ইঞ্চি এসেছে, তারপরে আমি এখানে 2 ইঞ্চি লিখে রেখেছি। এই যে 2 ইঞ্চিটা আমরা এক্সট্রা নেব, যদি আমাদের কখনো লুজ করতে হয় তার জন্য কিন্তু এক্সট্রা কাপড় রাখতে হয়, এই জন্য। এরপর আমাদেরকে এই যে মোহরার শেপটা দিতে হবে, নিয়ে এই যে মোহরার যে আমি 15 ইঞ্চি লিখে রেখেছি সেই মাপটা আমাদের এবার নিতে হবে। তো কিভাবে নেবেন, এই যে এখান থেকে মোহরার এই যে কোণটা তৈরি হয়েছে, এই কোণা থেকে 1.5 ইঞ্চি উপরে একটা দাগ দেবেন, ফিতেটাকে ধরবেন, ফিতেটাকে ধরে আমাদেরকে দেখতে হবে কোথায় 1.5 ইঞ্চি। এই যে 1.5 ইঞ্চিটা আছে, এই 1.5 ইঞ্চি কোণ থেকে 1.5 ইঞ্চি মাপ দিতে হবে। দিয়ে আপনাদের যদি এই যে ফ্রেঞ্চ কাট স্কেল, এই স্কেলটা থাকে, এই স্কেলটাকে বসিয়ে এটাকে রাউন্ড শেপ দিতে পারেন বা হাত দিয়েও আপনারা দিতে পারেন, যে কোনো যেভাবে আপনারা দিতে চান সেভাবে দিতে পারেন। এরপর দেখুন এই যে রাউন্ড শেপটা দিয়েছি, এই রাউন্ড শেপটা আমাদেরকে মেপে দেখতে হবে। এই জায়গা থেকে এইটুকু যতটা আমাদের এই যে ফিটিং লাইন নিয়েছি ততটা পর্যন্ত মেপে দেখতে হবে আমাদের 8 ইঞ্চি আসছে কিনা। মানে এখানে যে 15 ইঞ্চি আমি দিয়েছি, এই জায়গাটাতে আমাদের রাউন্ডটা নিয়ে 7.5 ইঞ্চি এর হাফ ইঞ্চি যে আমাদের পুট লাইনে সেলাই যাবে সেই জন্য হাফ ইঞ্চি, আর এই 7.5 ইঞ্চি এসছে, এই জন্য এখান থেকে এতটা মেপে আমাদের 8 ইঞ্চি টোটাল দেখতে হবে, তবেই আমরা কিন্তু ব্লাউজটা হাতাটা মানে পরতে পারবো, তাছাড়া কিন্তু ব্লাউজটা পরতে পারবো না। তো এই গেল আমাদের মোহরা মাপ। এরপর আমাদেরকে নিতে হবে কোমরের মাপটা। কোমরও আমাদেরকে নিতে হবে কোমরের 1/4, মানে কোমর যা থাকবে সেটাকে 4 ভাগ করে নিতে হবে। কোমর আছে আমার এখানে 28 ইঞ্চি, 28টাকে 4 ভাগ করলে আমরা পাই 7 ইঞ্চি। তারপরে আমাদেরকে দেখুন এখানে 1 ইঞ্চি লিখে রেখেছি, আমাদেরকে 1 ইঞ্চি এখানে টেকিং দিতে হবে। পেছনে দেখবেন এখানে 1 ইঞ্চি এইভাবে একটা টেকিং দেওয়া থাকে, সেই টেকিংটার জন্য আমাদেরকে কাপড় রাখতে হবে। যদি আমরা 1 ইঞ্চি দিই, মানে কি দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি দিই, তাহলে আমাদেরকে 1 ইঞ্চি নিতে হবে। আর যদি আমরা পুরোটা হাফ ইঞ্চিতে দিই তাহলে এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে এদিকে 2 সুত এদিকে 2 সুত দিয়ে এইখানে টেকিংটা যে মিডিলে পড়ে সেই টেকিংটা আমাদেরকে দিয়ে নিতে হয়। তারপরে যেমনটা উপরে 2 ইঞ্চি এক্সট্রা দিয়েছি সেই 2 ইঞ্চিটা এখানে এক্সট্রা দিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে গলার চওড়াটা নিতে হবে। গলার চওড়া কত নেব? 2 ইঞ্চি থেকে 2.5 ইঞ্চি, 2 থেকে 2.5 ইঞ্চির ভেতরে নেব, এর থেকে কিন্তু বেশি নেব না, যেহেতু আমাদের পুটের মাপটা ছোট আছে, 5.5 ইঞ্চি 2 সুত আছে। আমাদের যদি পুটের মাপ 6 ইঞ্চি, 6.5 ইঞ্চি, 7 ইঞ্চি থাকতো আমরা এখানে 3, 3.5, 4 পর্যন্ত নিয়ে নিতে পারতাম। এখানে যেহেতু পুটের মাপ যত ছোট হবে এখানে চওড়াটাও কিন্তু ততটা কমে কমে আসবে।
এরপর আমাদের পিঠের লম্বাটা নিয়ে নিতে হবে। পেছন পিঠ আমরা কতটা করতে চাইছি, এখানে আমি পেছন পিঠ রাখছি 8 ইঞ্চি। আপনারা আপনাদের সুবিধা মতো নিয়ে নেবেন। আপনাদের 8 ইঞ্চি জায়গায় 9 ইঞ্চিও হতে পারে, 10 ইঞ্চিও হতে পারে, যতটা আসবে ততটা নিয়ে নেবেন, যতটা রাখতে চান আর কি। এরপর নিচ থেকে আপনারা দিয়ে দেবেন, যদি ওখানে 2 ইঞ্চি দিয়েছেন এখানে 2.5 ইঞ্চি দিয়ে দেবেন, তাহলে কি হবে, পিঠটা একটু খেলানো হবে, বড় হবে, তাতে দেখতে আরও সুন্দর লাগবে, ঠিক আছে। এরপর যেখানে এখানে আপনাদের ইচ্ছা মতো শেপটা দিয়ে নেবেন। আমি এখানে রাউন্ড শেপ দিয়ে রেখেছি, আপনারা এখানে ভি শেপও দিতে পারেন, পান গলাও দিতে পারেন, যে কোনো শেপ দিতে পারেন। আপনারা এই চৌকোটাও রাখতে পারেন, ঠিক আছে, যে কোনো গলা আপনারা দিয়ে নিতে পারেন। তো এই আমাদের পেছন পার্টের ড্রয়িং, এই গেল আমাদের পেছন পার্ট। এবার আমাদেরকে ফ্রন্ট পার্টটা কাটিং করতে হবে। ফ্রন্ট পার্টটা কাটিং করার জন্য কি করতে হবে, প্রথমে এই যে ড্রয়িংটা আছে সেইটাকে আমাদেরকে এইখানে বসাতে হবে। মানে এই যে কাটিংটা করব, এই কাটিংটা করে নিয়ে যেটা বেরোবে, এই বাইরে বাইরে কাটিংটা করে নিয়ে যেটা বেরোবে সেইটা বসিয়ে আমাদের ফ্রন্ট পার্টের ড্রয়িংটা এটা কমপ্লিট করে নিতে হবে প্রথমে। আর এটাও আমাদেরকে দুই ভাঁজেই করতে হবে। দেখুন এটাও আমাদেরকে করতে হবে দুই ভাঁজেই, ঠিক আছে। এরপর এই তো আমাদের ড্রয়িংটা, ধরুন এই বাইরের সাইডটা গেল ব্যাক পার্টের ড্রয়িংটা। আমরা কিন্তু গলাটা কিন্তু কাটিং করব না, গলাটা পরে কাটিং করব যখন এই ড্রয়িংটা কমপ্লিট করে নেব তারপর। কারণ এই গলাটা তো আমাদের পেছন পিঠের হবে, আমাদের ফ্রন্টের কিন্তু গলার আলাদা মাপ হবে, ঠিক আছে। তো এরপর আমাদেরকে ড্রয়িংটা করতে হবে। তো প্রথমে আমাদেরকে একটা চেঞ্জ করতে হবে, এই যে মোহরার লাইনটা, দেখুন এখানে মোহরার লাইনটা আমি দুটো দাগ দিয়ে রেখেছি। এই মোহরার যে শেপটা আছে সেই শেপটা আমাদের ফ্রন্টের জন্য কি করতে হবে, হাফ ইঞ্চি মাইনাস করে দিতে হবে। মানে আমি এখানে রেখেছিলাম 1.5 ইঞ্চি, সেটা আমাদেরকে এখানে 1 ইঞ্চি দিতে হবে। মানে এইটা আমাদের গেল 1.5 ইঞ্চি, এটা আমাদের আর কোনো কাজে লাগবে না, এটা আমাদের ব্যাকের জন্য শুধু। ফ্রন্টে আমাদেরকে 1 ইঞ্চি নিচে দিয়ে এই শেপটাকে আবার এই শেপের সাথে মিলিয়ে নিতে হবে, ঠিক আছে। এতদূর বোঝা গেছে। এরপর দেখুন আমরা এবার গলার লম্বাটা নিয়ে নেবো, আর চওড়াটা 2 ইঞ্চি যদি ওখানে দিয়েছি 2 ইঞ্চি, আর 2.5 ইঞ্চি দিলে 2.5 ইঞ্চি, মানে এই চওড়াটা সেম রাখবেন, কারণ এই দুটো পার্ট কিন্তু আমাদের একসাথে জয়েন্ট হবে, পুট লাইন সেলাই হবে এই জন্য। এরপর এখান থেকে গলার লম্বা নিয়ে নেবো। আমি এখানে গলার লম্বা রেখেছি দেখুন 6 ইঞ্চি, ফ্রন্ট পার্টের জন্য রেখেছি 6 ইঞ্চি। মানে আপনারা যতটা রাখতে চাইছেন তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন। মানে আমি এখানে 6 ইঞ্চি রেখেছি, মানে কি আমাদের 5.5 ইঞ্চি তৈরি হবে, কারণ এই যে পুট লাইনটা আছে এই পুট লাইনে কিন্তু হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, ঠিক আছে। এরপর 6 ইঞ্চি দিয়ে এখানে দেখুন রাউন্ড শেপই দিতে হবে, রাউন্ড শেপ দিয়ে এখানে কাটিং করতে হবে। এরপর আমরা নিয়ে নেব কি বেল্টের মাপটা। তো এখানে আমি দেখুন 2 ইঞ্চি যেহেতু এক্সট্রা নিয়েছি, এই যে 2 ইঞ্চি এক্সট্রাটার জন্য আমরা কি করছি 34, এটা 32 থেকে 34 সাইজ পর্যন্ত কাটিং করে নিচ্ছি, ঠিক আছে। এটা আমাদের 2 ইঞ্চি এক্সট্রার জন্য আমরা পরবর্তীকালে 34 সাইজ পর্যন্ত এটা পড়তে পারবো, ঠিক আছে।
এরপর আমাদেরকে নিতে হবে কি বেল্টের মাপটা। তো বেল্টের মাপটা কিভাবে নেবেন, এই যে নিচ থেকে আছে, এই নিচ থেকে আমাদেরকে 3 ইঞ্চিতে দাগ দিতে হবে, দু সাইডে 3 ইঞ্চিতে দাগ দেবো, দু সাইডে 3 ইঞ্চি দেবো। দিয়ে এই লাইনটাকে প্রথমে স্ট্রেট মিলিয়ে দেবো, এর সাথে মিলিয়ে নিয়েছি। এরপর এইখান থেকে দেখুন একটা বেল্টের শেপ গেছে, এই শেপটা দিতে হবে। এটার জন্য আমাদেরকে হাফ ইঞ্চি উপরে আর একটা দাগ দিতে হবে। হাফ ইঞ্চি উপরে দাগ দিয়ে এটাকে জাস্ট এটার বেল্টের সাথে এভাবে মিলিয়ে নিয়েছি, আর কিছু না। এরপর আমাদেরকে নিতে হয় খাপের মাপটা। তো আমি আগের ভিডিওতে আপনাদেরকে খাপের মাপ নিয়ে বড় সড়ো করে একটা ভিডিও দিয়েছি যে কত সাইজের জন্য কত মাপ নিতে হবে আর কিভাবে বাড়াবেন, সমস্ত কিছু দিয়েছি। আপনারা একবার গিয়ে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে খাপের মাপ কোন সাইজের জন্য কতটা নেওয়া উচিত। ঠিক আছে, আমি এখানে 32 সাইজের জন্য দেখাচ্ছি। এখান থেকে নিয়ে নেবো, এখানের মাপটা নিয়ে নেবো 5 ইঞ্চি। এটার মিডিল বের করে নেবো। মিডিল বের করলে কত হয় 2.5 ইঞ্চি। এটার টোটাল মাপটা হলো 5 ইঞ্চি আর মিডিলটা হলো 2.5 ইঞ্চি। 5 ইঞ্চি দিলাম। আর এই যে সামনে মোহরা শেপটা দিয়েছি, সামনে মোহরা থেকে 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি ভেতরে দেবেন, বা 32 সাইজের জন্য 2.5 থেকে 3 ইঞ্চির ভেতরে এইখান থেকে দাগটা দেবেন একটা পয়েন্ট। আর এই যে গলার শেপটা দিয়েছি, এই গলার শেপ থেকে 0.75 ইঞ্চি, 0.75 ইঞ্চি মানে কি হাফ ইঞ্চি 2 সুত, ঠিক আছে, 0.75 ইঞ্চি। আমি দেখাচ্ছি কোন জায়গাটা হচ্ছে, দেখুন এই যে 1 ইঞ্চি থেকে দুটো সুত কম, মানে 1 2, এই যে এই জায়গাটাতে পড়ছে, এইখানে মাপটা দেবো আমরা এই জায়গাটাতে, ঠিক আছে, এই জায়গাটাতে এই মাপটা দেবো, দেখুন 0.75 ইঞ্চি, ঠিক আছে, 0.75 ইঞ্চি দেবো। দিয়ে এই তিনটে দাগকে প্রথমে একভাবে রাউন্ড করে মিলিয়ে নেবো, এইভাবে যেমনটা আমি করেছি সেইভাবে মিলিয়ে নেবেন। এরপর আমাদেরকে খাপটা তৈরি করতে হবে। এই জায়গাটাতে খাপটা আমাদের তৈরি হবে, এখানে দুটো পার্ট বেরোবে, ঠিক আছে। তো এরপর এখানে যে আমি মিডিলটা বের করেছিলাম, এই মিডিল থেকে আমরা নিয়ে নেব, এইখানটাতে একটা দাগ দেব, এখানটাতে দেব 2.5 ইঞ্চি। মিডিল থেকে দেব কত, 2.5 ইঞ্চি উপরে দাগ দেব। এই 2.5 ইঞ্চির ভেতরে আমি এখানে দাগ দিয়েছি। আর এই দু সাইডে আমরা কত করে দিয়ে দেবো, এর থেকে হাফ ইঞ্চি এক্সট্রা, মানে 3 ইঞ্চি করে। দেখুন এই দু সাইডে দিয়ে দেবো 3 ইঞ্চি। এই যে এই দাগটা দিয়েছি, এই দাগটা আমাদের এই বেল্ট থেকে 3 ইঞ্চি, এই বেল্ট থেকে 3 ইঞ্চি। এই যে শেপটা দিয়েছি, এই শেপটা থেকে নয়, কিন্তু এইখান থেকে আমাদেরকে 3 ইঞ্চি উপরে দাগ দিতে হবে, ঠিক আছে। এরপর এই তিনটে দাগকে এইভাবে একটা শেপ দিয়ে মিলিয়ে নেব, তাহলে আমাদের পুরো ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যেমনটা ড্রয়িং করেছি সেইভাবেই কাটিং করে নেব। তো কাটিং করলে আমি বললাম আগে এই দুটো পার্ট আমাদের আলাদাভাবে বেরোবে, এই একটা পার্ট, এই একটা পার্ট, মানে এটা 1 নম্বর, এটা 2 নম্বর, এটা বেরোবে 3 নম্বর, আর এইটা বেরোবে 4 নম্বর পার্ট, ঠিক আছে, 4টে পার্ট বেরোবে।
এরপর চারটে পার্টের মধ্যে এই যে বেল্টের পার্টটা আছে, এই বেল্টের পার্টটা আমাদেরকে বাড়াতে হবে। প্রথমত এটা 1 ইঞ্চি বাড়িয়ে নেব। যখন আমরা কাপড়ে কাটিং করব তখন 1 ইঞ্চি বাড়াবো। এটার জন্য আলাদাভাবে কোনো রকম কোথাও কাটিং করার দরকার নেই, ডাইরেক্ট কাপড়ে 1 ইঞ্চি বাড়িয়ে নিচ থেকে যেমনটা শেপ আছে সেইভাবে শেপটা মিলিয়ে নেবেন, বাস তাহলে হয়ে গেল। আর এই যে 3 নম্বরটা গেছে, এই 3 নম্বরটা আমাদের কোনো রকম বাড়াতে হবে না। এবার 1 আর 2 আসে, এই 1 আর 2 নম্বরটা কিন্তু আমাদের বাড়াতে হবেই, ঠিক আছে? না হলে কিন্তু আমাদের খাপটা ছোট পড়ে যাবে আর ব্লাউজটা পরা যাবে না। তো 1 নম্বর আর 2 নম্বরটা কি করে বাড়াবো, দেখুন এই যে ড্রয়িংটা আছে হুবহু কাটিং করে নেব। কাটিং করার পর এইখানে বসিয়ে আমি ধরুন এই যে ভেতরে যে ড্রয়িংটা আছে এটাকে আমি তুলে নিয়েছি, এইটা ধরুন এইটা বেরিয়েছে, ঠিক আছে। এরপর দেখুন এই 1 নম্বরটা প্রথমে বাড়াবো, তারপরেই আমাদের এই যে 2 নম্বরটা করেছি এই 2 নম্বর ড্রয়িংটা করতে হবে। 1 নম্বর না করে 2 নম্বরটা করা যাবে না, ঠিক আছে। তো 1 নম্বরটা বাড়াবো। তো দেখুন এখানে তো আমি বললাম ড্রয়িংটা প্রথমে তুলে নিয়েছি, তো তোলার পর আমাদেরকে এবার বাড়াতে হবে। দেখুন এই যে রাউন্ডটা গেছে, এই রাউন্ডে রাউন্ডে এইটাকে বাড়াতে হবে, এই সাইডেও বাড়াতে হবে, আর এই সাইডে আর এই সাইডে, মানে চারদিকেই বাড়াতে হবে। নিচে যে রাউন্ডটা গেছে এই দিক থেকে বাড়াবো 1 ইঞ্চি করে, এই দু সাইডে 1 ইঞ্চি করে বাড়িয়ে নেব। আর এই দিকে যে গেছে এটাকে বাড়াবো কত করে, হাফ ইঞ্চি করে। দেখুন দু সাইডে হাফ ইঞ্চি করে বাড়াবো। আর এই নিচেও আমাদের এই রাউন্ডটাকে বাড়াতে হবে কত করে, হাফ ইঞ্চি করে। এরপর বোঝা গেছে। এবার দেখুন এই চারদিকটা বাড়িয়ে নিয়েছি আর নিচটাও বাড়িয়ে নিয়েছি। এরপর কি করব, এই যে রাউন্ডটা গেছে এই হাফ ইঞ্চিটা দেওয়ার পর এইটাকে দেখুন এইভাবে শেপ দিয়ে নেবো, শেপে শেপে মিলিয়ে নেবো। আর এই যে হাফ ইঞ্চিটা দিয়েছি এটাকে স্কেল ধরে টানা এটার সাথে মিলিয়ে নেবো। স্কেল ধরে মেলাবেন এটাকে, কারণ এখানে হুক আর হুকের ঘরটা তৈরি হবে, ঠিক আছে। এখানে আমাদের যখন সেলাই করব তখন কিন্তু এটা স্ট্রেট থাকতে হবে, এই জন্য আমাদেরকে এটা স্কেল দিয়ে মেলাতে হবে। আর এইটাকে দেখুন এইভাবে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। মেলানো হয়ে গেছে। এরপর আমাদেরকে এই যে রাউন্ডটা গেছে এই নিচের রাউন্ডটা মাপতে হবে, কারণটা কি, নিচের রাউন্ডের সাথেই আমাদের এটা জয়েন্ট হবে, তার জন্য এইটার মাপ যতটা হবে এইটার মাপ কিন্তু ততটাই আমাদেরকে নিতে হবে। তো এইটাকে মেপে নেবো প্রথমে। এটাকে মেপে আমাদের ধরুন এখানে যদি 8.5 ইঞ্চি এসছে বা 9 ইঞ্চি এসছে, যতটাই আসুক, তো এখানে যদি 9 ইঞ্চি আসে ধরুন, এইখান থেকে আমাদের এইটাকে নিতে হবে 9 ইঞ্চি। আর এগুলো সব কিন্তু দুই ভাঁজেই কাটিং হবে, এটাও দুই ভাঁজেই কাটিং করতে হবে, ওটাও দুই ভাঁজেই কাটিং করতে হবে, তবেই আমাদের দুটো পার্ট বেরোবে। সব কিন্তু দুই ভাঁজেই কাটিং হবে, ঠিক আছে। তো দুই ভাঁজে কাটিং করবো এটাকেও। তো প্রথমে নিয়ে নেবো 9 ইঞ্চি, যেদিক থেকে খুশি সেদিক থেকে 9 ইঞ্চি নিয়ে নেব। নেওয়ার পর এই যে 3 ইঞ্চি 3 ইঞ্চি করে দু সাইডে আমি দিয়েছি, এখানে দিতে হবে আমাদের সেলাই মার্জিন অ্যাড করার জন্য 3.5 ইঞ্চি দিয়ে নেবো, দু সাইডে 3.5 ইঞ্চি।
বোঝা গেল? এরপর 3.5 ইঞ্চি দেওয়ার পর দেখুন আমাদেরকে এই যে বক্সটা তৈরি হবে, এই বক্সটা প্রথমে তৈরি করে নিতে হবে। এইটাকে পুরো বক্সের মতন করে নিতে হবে প্রথমে। করার পর আমাদেরকে এইটাকে দেখুন এই এক সাইডে, যে কোনো এক সাইডে আমরা যে হাফ ইঞ্চি এখানে শেপটা দিয়েছিলাম, এই যে বেল্টের শেপটা হাফ ইঞ্চি গেছিলো, এই শেপটার জন্য আমাদেরকে যে কোনো এক সাইডে, এই সাইডে হোক এই সাইডে হোক, হাফ ইঞ্চি উপরে এই দাগটাকে এখান থেকে হাফ ইঞ্চি উপরে দেবেন, দিয়ে এইটাকে এইভাবে মিলিয়ে নেবেন। বোঝা গেল? আর এই উপরেও দু সাইডে আমাদেরকে বাড়াতে হবে। দুপুরে দু সাইডে বাড়াবো কত করে, দেখুন এই দু সাইডেও আমাদেরকে শেপটা দেওয়ার জন্য এটাকে বাড়াতে হবে না, মানে এটাকে ডাউন করতে হবে। দেখুন এই যে 3.5 ইঞ্চি দিয়েছি, এটাকে ডাউন করবো কত করে, হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে, এই দু সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে ডাউন করে নিয়েছি। এবার এইটাকে রাউন্ড বরাবর এইভাবে মিলিয়ে নেব। রাউন্ড করে মিলিয়ে নিয়েছি, তাহলে আমাদের কি হয়ে গেছে, ড্রয়িংটা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা এটাকে কাটিং করে নিতে পারবো। কাটিং করলেই কিন্তু আমাদের ব্রাকাট ব্লাউজ একদম কাটিং হয়ে গেছে, আর কিছু করার দরকার নেই। এরপর আমাদেরকে এগুলোকে হাতা কাটিং করে নিতে হবে। তো হাতা কাটিং আমি অনেকবার দেখিয়েছি, আপনারা চাইলে আমি আরও দেখিয়ে দিতে পারি। তো আপনারা এই ড্রয়িংটা আপনাদের খাতাতে তুলে রেখে নিতে পারেন আপনাদের সুবিধার জন্য, পরে আপনারা এটাকে দেখে দেখে আরও কাটিং করতে পারবেন। তো আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, একটুকুও ভালো লেগে থাকে, তো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানাবেন। আরও নতুন নতুন আপনারা কোন ধরনের ভিডিও চাইছেন সেটাও আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এখানেই শেষ করছি, টাটা।